হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা গুলশানের সুগার মামি পাওয়া যায় এখন ওই তুগান মামিদের ক্ষুধাটা কি আমার যে সুগার মাম্মি থাকবে আমি তার কাদের উপর থাকবো এটা সে পছন্দ করে ব্যাপারটা তো হতে পারে যে আমার ক্যারিয়ারের জন্য আমি হচ্ছে নিজে সুগার মাম্মি সার্চ করবো যে আমার একটু দরকার ওয়েলকাম মাই লাইফ তুমি আমার লাইফটাকে অনেক পাওয়ারফুল করে দাও অনেক এনার্জেটিক মানে দাও আমি থাকবো অ্যাজ লাইক প্রিন্স লাইলা মঙ্গল গুলশানে নাকি সুগার মাম্মি পাওয়া যায় এই ব্যাপারটা দিয়ে একটু জানতে চাই গুলশানে গুলশানের এই ব্যাপারটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা গুলশানের সুগার মাম্মি পাওয়া যায় এখন ওইখানে কিছু ক্রাইটেরিয়া আছে আমি আজকে রিভিল করে দিচ্ছি গুলশানের নাবানা টাওয়ার নামে একটা জায়গা আছে যেটা সবাই জানে তো নাবানা একটা সময় ছিল আজ থেকে আরো তিন চার বছর আগে ছেলেরা হাতে রুমাল বেঁধে থাকতো এবং ওইটা ছিল ওই সমস্ত ছেলেদেরকে মানে ওইটা তাদের নিদর্শক যে হ্যাঁ যারা হাতে রুমাল বেঁধে থাকে তারা হচ্ছে কলবান হিসেবে কাজ করে বিভিন্ন সুগার মামিরা এসে হচ্ছে যে তাদেরকে ওইখান থেকে পেমেন্ট অনুযায়ী রিসিভ করে নেয় যে তুমি আমার সাথে এক রাত আমি তোমাকে দশ টাকা দেবো বিশ টাকা বা তুমি আমার সাথে থাকো আমি তোমার লাইফ সেটেল করে আপনি কি কখনো হাতে রুমাল বেঁধে দাঁড়িয়েছিলেন না আমি এখনো এত অভাবে আমার হয় না আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আলহামদুলিল্লাহ অনেক স্ট্রং আমার বাবা মা দুজন गवर्नमेंट জব করে আমি নিজের গ্রাজুয়েশন কমপ্লিট করা বাংলা কলেজ থেকে সো আমার আসলে প্রয়োজন পড়ে না যে হাতে রুমাল বেঁধে দাঁড়াতে হবে কেউ আমাকে 10 20 হাজার টাকা করে নেবে ওই মানে অতটা খারাপ সময় এখনো প্রিন্স চৌধুরী জীবনে আসেনি আচ্ছা আপনি যেটা বলেন সুগার মেমিটা আসলেই দরকার সেই ক্ষেত্রে আপনি সুগার মেমি সার্চ করার ক্ষেত্রে কোন জিনিসটা অনুসরণ করতে চান সেটা সময় হোক যখন দেখব যে না লাইফে কোনো কিছু হচ্ছে না একজন সুগার মাম্মি লাইফে খুব দরকার সেক্ষেত্রে তখন দেখব যে কোনটা অ্যাপ্লাই করা যায় যে হচ্ছে যে কিভাবে কোনটা অ্যাপ্লাই করলে সুগার মাম্মি হচ্ছে যে আমার লাইফে আসবে বা আমি খুঁজে না সবাই যে ওইরকম পরিস্থিতিতে পড়বে তাও কিন্তু না সবাই যে ওইরকম পরিস্থিতিতে ওইটা তো হচ্ছে যে একটা বিকৃত মস্তিষ্কের মানুষ ছিলেন সে এখন মানে একজনকে দিয়ে তো আমি সবাইকে জাজমেন্ট করতে পারবো না আমি আমি শেষ করছি যেমন উনি হচ্ছে যে ওই ছেলের কাদের উপরে উঠে বিভিন্ন রকম টর্চার করছে এমনও তো হতে পারে যে আমার যে সুগার মামনি থাকবে আমি তার কাদের উপর থাকবো এটা সে পছন্দ করে ব্যাপারটা এরকমও হতে পারে তো আসলে সময় বলে দিবে কে কার কাদে উঠবে কে কার কাঁধে নামবে কেমন সুগার মামনি মালিক যার প্রচুর টাকা থাকতে হবে অ্যাটলিস্ট আমার এখন রাইট নয় একটা গাড়ি আছে এক্সজিও আমি যেন এক্সিওটা বাদ দিয়ে সে আমাকে বিএমডব্লিউ কিনে সৌন্দর্য ম্যাটার করে না বর্তমান সময়ে টাকা পয়সা কতটুকু আছে এটাই ম্যাটার করে সো সৌন্দর্য ইজ নট ম্যাটার সো তোমার ব্যাঙ্ক ব্যালেন্সটা কত আর্নিং হচ্ছে সমস্যা অন্যান্য মডেলদের থেকে সো আমি কেন প্রবাসী গিয়ে হচ্ছে যে আর্ন করবো হাই তার মানে আপনার সুগার মাম্মিকে বিয়ে করাটা কি পরিকল্পিত সুগার মাম্মিকে বিয়ে করবার ব্যাপারটা কিন্তু সেটা বলি নি আমি বলেছি সুগার মাম্মির প্রয়োজন হতে পারে কতজন সুগার মাম্মি হচ্ছে বিয়ে বসে একজনও না কিনবে সবাই হচ্ছে তাদের ফিজিক্যাল চাহিদার জন্যে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য কিন্তু তারা ছেলেদেরকে খুঁজে নেয় কেউ বিয়ে করার জন্য কিন্তু ছেলেদেরকে খুঁজে না আর সুগার মাম্মি তারাই হয় যাদের হাজব্যান্ড থাকে এবং আমি আরেকটা কথা বলি সুগার মাম্মিদের ক্ষুধাটা সাম হওয় ওনার দেশে বাইরে থাকে অনেক প্রভাবশালী কিন্তু ওনার হাসবেন্ড ওনাকে ফিজিক্যালি স্যাটিসফেকশন করতে পারে না সেই ক্ষেত্রে হচ্ছে যে একজন সুগার মামি হচ্ছে যে বিভিন্ন ছেলেদেরকে খুঁজে নেয় খুব সিম্পল ক্যালুলেশন আপনি স্যাটিসফেক্টশনের কথা বলেন সেটা আপনি কি পরিপূর্ণ দিতে পারবেন সেই ব্যাপারে আপনি সেটা তো আমার প্রতি কনফিডেন্স হান্ডেন্ট